হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে RedotPay থেকে সম্পূর্ণ ফ্রিতে একটি ভার্চুয়াল কার্ড তৈরি করা যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখব RedotPay, R E D O T Redot Pay, RedotPay লিখে সার্চ করার পরে একটু লোডিং নিচ্ছে, একটু সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলেই কেবল শিখতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে RedotPay থেকে একটি কার্ড সাইন তৈরি করতে পারেন এবং পাঁচ ডলার সাইন আপ বোনাস পান। তো লোডিংয়ের কারণে সমস্যা হচ্ছে, আমি আমার ডেস্কটপ থেকে দেখাচ্ছি। দেখুন আমার এখানে কিন্তু RedotPay নামে এই যে একটি অ্যাপস ডাউনলোড করা আছে, অলরেডি ইনস্টল করা। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে শুরুতে গেট স্টার্ট নামে অপশন আসবে, সেখানে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। এরপরে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমার সব কিছুই দেওয়া, একটু দেরি হচ্ছে, আপনারা যদি ভালো নেটওয়ার্কের মাঝে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। তা আমি এখান থেকে পাঁচ ডলার সাইন আপ বোনাস পেয়েছি। দেখুন এখানে কিন্তু পাঁচ ডলার আমার অ্যাকাউন্টে অলরেডি আছে। তো আপনারা এখানে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে যখন সাইন আপ করবেন তখন পাঁচ ডলার আমার মতো বোনাস পেয়ে যাবেন। তো আমরা এখন কার্ডের অপশনে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে। আপনারা যদি ভালো নেটওয়ার্কে থাকেন তাহলে কিন্তু এই লোডিংটা নিবে না। দেখুন এখানে অপশন এসেছে অ্যাপ্লাই কার্ড। যদি আমরা অ্যাপ্লাই কার্ডে দেখুন এই যে আপনাদের কার্ডটি ঠিক দেখতে এইভাবে হবে, RedotPay, হ্যাঁ ভিসা কার্ড। এখানে আপনাকে কিন্তু পাঁচ ডলার বোনাস দিয়েছে, আর পাঁচ ডলার হচ্ছে গিয়ে আপনাকে এখানে ডিপোজিট করে দশ ডলার দিয়ে এই কার্ডটি নিতে হবে। আর যদি কেউ ফিজিক্যাল কার্ড নিতে চান তো RedotPay ভিসা ভিসা বা হ্যাঁ ভিসা এটিএম উইথড্রয়াল, এখানে কিন্তু আপনাকে একশো ডলার পে করতে হবে। তো এখানে যেহেতু দশ ডলার দিয়ে কার্ডটি নিতে হবে। সেখানে আরেকটা বিষয় দেখাচ্ছি আমি, এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট এই একটু লোডিং নিবে, দাঁড়ান। এইখানে দেখুন, এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রি পাঁচ ডলার দিয়েই আপনারা কার্ডটি পারচেস করতে পারবেন। রুলস ফর ফিজিক্যাল, আমরা নেব হচ্ছে ভার্চুয়াল কার্ড। এখানে প্রত্যেকটা রেফারেও আপনি বিশ সেন্ট করে ফ্রি পাবেন। তো বর্তমানে নেটওয়ার্ক সমস্যার কারণে আসলে সেই অপশনটি আসছে না। এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, অর্থাৎ এই পাঁচ ডলারের সাথে আর পাঁচ ডলার যদি পে করেন তাহলে কিন্তু আপনারা যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু এই কাজটি কার্ডটি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে এই ফ্রি পাঁচ ডলার দিয়ে আপনারা কার্ডটি নিতে পারেন সেই ভিডিও নিয়ে পরবর্তীতে আমি আবারও ভিডিও তৈরি করব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকমের নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।